আসসালামু আলাইকুম আপন মানুষজন, বরাবরের মতো নতুন আরও একটা রেসিপি আপনারা লাগি শেয়ার করলাম। এই গরমে কোনো রকম তেল মশলা ছাড়া চাইলে আজকের এই মজাদার নাস্তা রেসিপিটা বানাইতে পারেন। আর এই নাস্তাটা বানানোর পরে অনেক বেশি নরম তুলতুলে খাইতে অসাধারণ লাগে। তো দেখা যাক আমি কিলাখান এই রেসিপিটা বানাইছি। প্রথমে বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম 1 কাপ পরিমাণ চিড়া। আমি 1 কাপ চিড়া দিয়ে বানাইয়া দেখাইলাম, তবে আপনারা আপনার পরিমাণ মতো নিতে পারেন। এখন চিড়াগুলারে আমি 2 থেকে 3 বার খুব বালাটিকে পরিষ্কার পানি দিয়ে ধুলাই করিয়া নিমু, কারণ অনেক সময় চিড়ার মাঝে অনেক ধরনের ময়লা থাকতে পারে। হাত দিয়ে খসলাইয়া আমি ওলাখান 2 থেকে 3 বার খুব বালাটিকে পানি পাল্টাইয়া চিড়াগুলারে দইয়া নিমু। দেখো ধোয়ার সময় কিন্তু চিড়ার পানির উপরে অনেকগুলা ময়লা বাসিয়ে উঠিছে। এখন পানিগুলা পাল্টাইয়া আমি খুব বালাটিকে দইয়া ওলাখান একটা জালের মাঝে নিছি। এতে এক্সট্রা যে পানি আছে পানিটাও জড়ি দিব। আর চিড়াগুলা কিন্তু ধোয়ার সময় অনেকটা নরম হয়ে গেছে। আর আরো যখন আমি রেস্টও রাখি দিব 10 মিনিটের লাগি, এতে এক্সট্রা পানিও খুব সুন্দরভাবে জড়বো আর চিড়াগুলা কিন্তু অনেকটা নরম হয়ে যাব। এতে নাস্তাটা বানাইতে আমার অনেকটা সুবিধা হইব। 10 মিনিট পরে এখন ডাকনাটা আমি সরাইয়া নিলাম। আর দেখো আগে থেকে চিড়াগুলা কিন্তু অনেকটা জর্জরে হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। আর আমি যে বাটির মাঝে রাখছিলাম দেখো অনেকগুলা কিন্তু পানি জড়ি গেছে। এখন বাটিটা আমি পরিষ্কার করিয়া নিলাম। ও বাটির মাঝে এখন দইয়া রাখা চিড়াগুলা দিলাইরাম। এখন হাত দিয়ে আমি চিড়াগুলারে খুব বালাটিকে ম্যাশ করিয়া নিলাম। ম্যাশ করার সময় দেখিয়ে বুঝতে পারা কিলাখান একদম নরম তুলতুল হইছে চিড়াগুলো। চিড়া দিয়ে নাস্তাটা বানাইবার কারণে কিন্তু অনেক বেশি মজাদার হয় আর অনেক বেশি হেলদি হয়। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে থাকবা। ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমারে যারা সবসময় সাপোর্ট করা, যারা সবসময় কিন্তু আমার পাশে আছেন, তারা মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখো আমি চিড়াগুলারে খুব ভালোটিকে ম্যাশ করিয়া নিছি। আর এখন আমি যে কাপ দিয়া চিড়া নিছি ও কাপের হাফ কাপ পরিমাণ দিলাইরাম সুজি, হাফ চা চামচ দিলাইরাম চিনি। এতে মিষ্টি হইতো না, কিন্তু দারুণ একটা টেস্টি হইব নাস্তাটা খাইতে। পরিমাণ মতো দিলাম লবণ আর 2 চা চামচ দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার কারণে দারুণ একটা সুঘ্রাণ করবো নাস্তার মাঝে। হাফ কাপড় চাইতে একটু কম নিছি আমি, কেন আগে থেকে জাল করিয়া রাখা কিছুটা লিকুইড দুধ, তবে দুধের পরিবর্তে চাইলে আপনারা এখানে পানিও দিতে পারেন। একসাথে আমি সবগুলা দুধ দিছি না, কিছুটা দুধ দিয়ে আমি এখন একটা চামচ দিয়ে খুব বালাটিকে সবকিছুরে ম্যাশ করিয়া নিলাম। কুসুম গরম দুধ দেওয়ার কারণে সুজিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুলবো আর চিড়ার সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাব। সুজি আর চিড়ার মিশ্রণ এই নাস্তাটা বানাইবার কারণে কিন্তু অসাধারণ লাগে খাইতে। আপনারা একবার বাসা বাড়িতে বানাইয়া খাইয়া দেখবা। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবা এই নাস্তাটা বানানি কতটা সহজ। তারপরে আমি বাকি দুধগুলা দিয়ে আবারও খুব বালাটিকে মিশাইয়া নিলাম।
চাইলে আজকের এই নাস্তা রেসিপিটা বানাইয়া আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন, এতে কোনো ধরনের কোনো ক্ষতি করতো না। আর যারা অতিরিক্ত গ্যাস চাইলে তারা এই নাস্তাটা বানাইয়া খাইতে পারবা, সারাদিন ধরিয়া কিন্তু কোনো রকমের কোনো গ্যাস হইতো না, কোনো ক্ষতি হইতো না। দেখো খুব বালাটিকে মিশানি হয়ে গেছে। এখন আমি একটা ডাকনা দিয়ে ডাকি আবারও 5 মিনিটের লাগি রাখি দিলাম, এতে সুজিগুলা খুব সুন্দরভাবে চিড়ার সাথে সেট হয়ে যাব। 5 মিনিট পরে এখন আমি ডাকনাটা সরাইয়া নিলাম। আর দেখো মিশ্রণগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর হাতের মাঝে ওলাখান একটু দিলে চিটচিটে হইয়া লাগে। এখন আমি হাফ চা চামচ দিলাম ঘি। ঘি দিয়া খুব বালাটিকে আবারও সবকিছুরই মিশাইয়া নিব। ঘি দেওয়ার চেষ্টা করবা, তেল দিলে কিন্তু বাজে একটা গন্ধ করবো, খাইতে বালা লাগতো না। ঘি দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ করবো নাস্তার মাঝে। এখন আমি খুব বালাটিকে হাত দিয়ে সবকিছুরে ম্যাশ করিয়া নিলাম। দেখো নাস্তার এই মিশ্রণটা ওলাখানে একটু চিটচিটে থাকবো, আর ঘি দেওয়ার কারণে কিন্তু এই চিটচিটে ভাবটা আর থাকতো না, হাতের মাঝে লাগতো না। খুব সুন্দরভাবে কিন্তু আমি বালাটিকে এই নাস্তার মিশ্রণটা রেডি করিয়া নিছি। এখন হাতের মাঝে কিছুটা পরিমাণ ঘি লাগাইয়া আমি একটা একটা করে নাস্তা বানাইয়া নিলাম। দেখো নাস্তাগুলা বানানিও খুবই সহজ। কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মাঝে নিয়ে প্রথমে ওলাখান হাতের তালুর মাঝে গোল করিয়া নিতে হইব। তারপরে আমরা যেলাখান চুই পিঠা বানাই ওলাখান করিয়া একটু লম্বাটে শেপ দিতে হইব, এতে দেখতেও সুন্দর লাগবো নাস্তাগুলো, খাইতেও সাধারণ লাগবো আর বাচ্চাদের অনেক বেশি পছন্দ করবা। তারপরে আমি ওলাখান একটা স্ট্রেনার নিছি, স্ট্রেনারের মাঝে কিছুটা ঘি লাগাইয়া দিছি। তারপরে স্ট্রেনারের মাঝে রাখিয়ে ওলাখান একটু হাত দিয়ে চাপ দিয়ে গড়াইয়া নিলেও দেখবা খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাব। আমার একটা নাস্তা কিন্তু বানানি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগে আর খাটা খাটা যে ডিজাইনটা উঠছে নাস্তার মাঝে। এখন আরো একটা নাস্তা বানাই আপনারা দেখাইলাম, একদম সহজ। আপনারা চাইলে কিন্তু স্ট্রেনারও না ডিজাইন করিয়া ওলাখান সাদা সিধা নাস্তাগুলোও বানাইতে পারেন। দেখুন খুবই সহজ নাস্তাগুলো বানানি। একই রকম করিয়া আমি সবগুলো নাস্তা বানাইয়া নিছি। তবে আরো একটা নাস্তা আমি আপনারা দেখাইলাম, দেখো খুবই সহজ, একদম পানির মতো সহজ আর বানানি একদম সহজ, আর সময়ও কিন্তু কম লাগে। সবগুলা নাস্তা আমার বানানি হয়ে গেছে। এখন এই নাস্তাগুলারে আমার স্টিম করতে হইব, এর কারণে একটা সাইডে আমি প্লেটটা রাখি দিলাম। আর যে পাত্রের মাঝে আমি স্টিম করতাম ও পাত্রটা আমি নিছি। দেখুন ওলাখানে একটা স্টিলের স্টেইনার আমি নিছি। তবে আপনার কাছে যদি জাজরি তালা থাকে, জাজরি তালার মাঝে অথবা স্টিলের তালা যেগুলো আছে ওগুলার মাঝে স্টিম করতে পারেন। এখন কিছুটা পরিমাণ ঘি আমি এই স্টিনারের মাঝে দিলাম, এতে নাস্তাগুলা স্টিম হওয়ার পরে যাতে খুব সুন্দরভাবে উঠিয়া, স্টিম মানে ভাপ দিয়ে নিমু আমি। এখন একটা একটা করে নাস্তা আমি স্টেইনারের মাঝে দিলাইলাম। খুব সুন্দরভাবে নাস্তাগুলো আমি এই স্টেনারে দিয়া দিছি। এখন এগুলারে আমি স্টিম করিয়া নিমু। এর কারণে আগে থেকে একটা পাত্রের মাঝে আমি কিছুটা পরিমাণ পানি খুব বালাটিকে ফুটাইয়া নিছি। এখন ও পাত্রের উপরে আমি স্টেনারটা বয়াইয়া দিলাম খুব সুন্দরভাবে।
আর একটা ডাকনা দিয়া ডাকিয়া মিডিয়াম হিটে আমি 10 মিনিট জাল করিয়া নিমু। এর চেয়ে বেশি আর জাল করার দরকার হইতো না। 10 মিনিট জাল করলেও কিন্তু এই নাস্তাগুলো খুব সুন্দরভাবে স্টিম হয়ে দিব। দেখো 10 মিনিট পরে এখন আপনারা দেখাইলাম, দেখো নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠি আর ওই যে ঘি দিছিলাম স্টেনারের মাঝে, এর কারণে খুব সুন্দরভাবে উঠি আর খুব সুন্দরভাবে কিন্তু এগুলা স্টিম হয়ে গেছে। দেখো অনেকটা কিন্তু আগের চাইতে ফুলছে, ভিতর থেকে একদম সুন্দরভাবে নরম তুলতুলা হইছে। এখন এগুলার আমি চুলা থেকে নামাই একটা সাইডে রাখি দিলাম। আর চুলার মাঝে আরো একটা পাত্র বইয়া নিছি। আর পাত্রের মাঝে দিলাইরাম হাফ চামচ মতো ঘি। ঘি দিয়ে এই নাস্তাগুলা বানাইলে আবারও কইরাম অসাধারণ লাগে খাইতে। তবে যদি একদম ঘি না থাকে সামান্য পরিমাণে এখানে তেলও নিতে পারেন। হাফ চা চামচ দিলাইছি সরিষা দানা, হাফ চা চামচ দিছি সাদা তি। এখন তি আর সরিষা দানা ঘির মাঝে হালকা একটু নাড়াচাড়া করিয়া বাজিয়ে নিমু, চুলার আঁচ মিডিয়ামও রাখিয়া। এতে খুব সুন্দর একটা যখন গ্রান ছড়াইব তখন আমি এক চিমটি মতো দিলাইরাম লাল মরিচের গুঁড়া, এতে কালারটা খুব সুন্দর আইব। এখন চুলার আঁচ অল্পত রাখি আমি সবকিছু আবারও মিশিয়ে নিলাম, না হয় কিন্তু লাল মরিচের গুঁড়া দেওয়ার পরে ফুড়ি যাব, এর কারণে চুলার আঁচ অল্পত রাখতে হইব। এখন আমি দিলাইরাম আগে যে নাস্তাগুলো আমি স্টিম করিয়া রাখছিলাম সবগুলা নাস্তাই এখন আমি সাদা তি ঘি আর সরিষা দানার মাঝে দিয়া খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া মিশিয়ে নিলাম। আর দেখো দেখতে কতটা লোভনীয় লাগে আর খুব সুন্দর একটা কালার আইছে। এই ধরনের নাস্তা যদি আপনি সারাদিন খাইন তাও কিন্তু আপনার কোনো ধরনের ক্ষতি করতো না, পেটও ভরবো মনও ভরবো আর অসাধারণ লাগে খাইতে, অনেক বেশি মজাদার। এখন এক চা চামচ দিলাইছি আমি কেন টমেটো সস, যদি তাকে হাতের কাছে দিবা, না থাকলে না দিলে কোনো অসুবিধা না, তবে দিলে একটু ভালো লাগে খাইতে। এখন আবারও আমি একটু ওলাখান নাড়াচাড়া করিয়া 3 থেকে 4 মিনিট আমি বারে বারে একটু নাড়াচাড়া করে করে নাস্তাগুলোর একটু হালকা বাজিয়ে নিমু। এতে দারুণ সুন্দর একটা সুঘ্রাণ করবো নাস্তার মাঝে একটু বাজা বাজা। আর চুলার আঁচ একদম অল্পত রাখি নাস্তাগুলা বাজতে হইব। দেখুন আমি একটু পরে পরে একটু ওরলাখান নাড়াচাড়া করে উল্টাইয়া পাল্টাইয়া দিলাম আর খুব সুন্দরভাবে কিন্তু নাস্তাগুলো আমার বাজা হয়ে গেছে। একেবারে লাল লাল করে বাজার দরকার নাই, নাস্তাগুলো আমার বাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাইয়া গরম গরম সুন্দর একটা প্লেটও আপনারা পরিবেশন করিয়া শেয়ার করলাম। দেখুন বানাইবার পরে কি লেখান নাস্তাগুলো দেখতে হইছে, আর বানানোর পরে কিন্তু অনেক বেশি নরম তুলতুলো এই নাস্তাগুলো খাইতে অসাধারণ লাগে। চিড়া সুজি দিয়ে কিন্তু সহজে আপনারাও চাইলে বাসা বাড়িতে ওলাখান মজাদার নাস্তা বানাইতে পারেন। দেখুন মজাদার নাস্তাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, কোনো রকমের আমার তেল মশলা ছাড়া খুবই সুন্দর একটা নাস্তার আইটেম আমার রেডি হয়ে গেছে। এখন একটা নাস্তা আমি আপনারা সামনে থেকে দেখাইলাম। দেখুন কিলাখান দেখতেও লোভনীয় লাগে, আবার নরম তুলতুলে একদম, খাইতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার বাসা বাড়িতে বানাইয়া খাইয়া দেখবা, তারপরে কিলাখান লাগছে কমেন্ট করে জানাইবা। দেখুন একটা নাস্তা আমি ভাঙ্গি আপনারা দেখাইলাম কিলাখান নরম তুলতুলে হয়েছে, বাচ্চাইতেও কিন্তু অনেক বেশি পছন্দ করেন, ছোট থাকি বড় সকলে খাইলে কোনো ধরনের কোনো ক্ষতি করতো না।